দীর্ঘদিন অসুস্থ্যতায় নিঃস্ব একটি পরিবার, বাঁচতে চায় পরিবারের একমাত্র উপার্জনকারী দেলোয়ার হোসেন বাবু। স্টাফ রিপোর্টার মোহাম্মদ তুহিনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। মানুষ মানুষের জন্য, এই উক্তিটি বুকে ধারণ করে বিত্তবান ব্যক্তিদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন অসুস্থ দেলোয়ার হোসেন বাবু ২৫ ও তার পরিবার। তার রয়েছে একটি ৯ মাসের পুত্র সন্তান। দেলোয়ার হোসেন বাবু নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের মাকলাহাট পীরপুকুর গ্রামের বাসিন্দা। প্রায় ৫ বছর ধরে চর্বি টিউমারে আক্রান্ত। পরিবারের একমাত্র উপার্জনকারী দেলোয়ার হোসেন বাবু বর্তমানে কোন রকম চলাফেরা ও শুয়ে বসে দিন পার করছেন। তার টিউমার অপারেশনের জন্য জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি মেডিকেলে আগামীকাল চিকিৎসার জন্য যাবেন। তার এই টিউমার অপারেশনের জন্য প্রায় ৭ থেকে ৮ লাখ টাকা খরচ হবে। কিন্তু তার পরিবার কোনোমতে ১ লাখ টাকা জোগাড় করতে পেরেছে। আরও ৫ থেকে ৬ লাখ টাকা লাগবে। এত টাকা কোথায় পাবে বলে কান্নায় ভেঙে পড়েন তার পরিবার। এমতাবস্থায় দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইদের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন অসহায় এই পরিবার। আজ রবিবার ১৩ই এপ্রিল সরজমিনে গিয়ে জানা গেছে, নিজের সামান্য সম্পত্তিটুকু বিক্রি করে সুস্থতার জন্য বেশ কয়েক দফায় চিকিৎসা নিয়েছেন দেলোয়ার হোসেন বাবু। তার স্ত্রী পারভিন বেগম বলেন, আমার একটি মাত্র ৯ মাসের সন্তান আছে। এই সংসারে স্বামী ছাড়া আয় করার মতো কেউ নেই। টাকা পয়সা যা ছিল আমার স্বামীকে বাঁচাতে সবই শেষ, আমরা এখন নিঃস্ব। যদি সরকারের পক্ষ হইতে বা বিত্তবান মানুষ সাহায্য করত তাহলে আমার স্বামীকে চিকিৎসা করাতে পারতাম। একেবারে নিরুপায় হয়ে হাত বাড়িয়েছি, সবাই একটু দয়া কইরেন। তার প্রতিবেশীরা বলেন, স্বল্প আয় ও ধারদেনা করে এতদিন চিকিৎসার খরচ মিটিয়েছেন, এখন তিনি অসহায় হয়ে পড়েছেন। বর্তমানে চিকিৎসার ব্যয়ভার বহন করা পরিবারের পক্ষে সম্ভব হচ্ছে না। তার বৃদ্ধ বাবা মা তার ছেলের জন্য দোয়া চেয়েছেন এবং সমাজের বিত্তবানদের সাহায্য চেয়েছেন। সাহায্য পাঠানোর ঠিকানা পারভিন আক্তার 01703815813।
লাখ টাকার প্রয়োজন, ১ লাখ টাকা আছে আর বাকি ৭ লাখ টাকা নাই। এখন ইমার্জেন্সি হয়ে গেছে, যাইতেই হবে আমাদের। অনেকটা সমস্যায় ভুগছে, ছোটোবেলা থেকে সমস্যায় ভুগছে, এখনও কোনো চিকিৎসা করাতে পারি নাই, টাকারও হবে। টাকা থাকলে তো আর এত বড় হয়ে এত সমস্যায় ভুগতে হতো না। ওখানে গেছিলাম, রিপোর্ট টিপোর্ট করছি, অপারেশন, আমরা আবার যাব সরকারি হাসপাতালেই।
কি সমস্যা হয়েছে?
চর্বি টিউমার বলছে, নতুন একটা রোগ।
আপনাদের সাহায্য দিতে চাইলে কোথায় সাহায্য দিবে?
আমাদের বিকাশ নাম্বার আছে 01703815813। এই নাম্বারে আপনারা যদি সহযোগিতা করেন তো অনেকটা ভালো হবে। এটা আমাদের বিকাশে নিজের অ্যাকাউন্ট, বিকাশ নাম্বার।
হ্যাঁ, দুই সেটা বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি ছেলের আব্বা, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, সাং মাকলাহাট, থানা নেমাতপুর, জেলা নওগাঁ। আমার এই ছেলে অসুস্থ অনেক দিন থেকে আছে। আমরা কিন্তু নিঃস্ব। আমাদের বাসা বাড়িটা যেখানে আছে সরকারের জায়গাতে, কোনো রকমই আমরা জীবনটাকে নির্ভর করি। ছেলের অসুস্থ, আমরা সারাইতেও পারছি না, পয়সা করতেও পারছি না, কোনো রকম ব্যবস্থা করতে পারছি না। তা আমি অবশ্য দেশবাসীর কাছে কিছু অনয় বিনয় করে কিছু পেয়েছি অল্প সামান্য, তো পয়সাতে কোনো কাজ হচ্ছে না। কিন্তু আমি সরকারের কাছে একটা আবেদন করছি যে আল্লাহ তুমি আমাকে আপনারা সহযোগিতা এবং জনগণের কাছে আবেদন করছি আপনারা সহযোগিতা করে আমার ছেলেটাকে উদ্ধার করার আপনারা একটা সুপথ দেন, এটাই আমার কামনা। আমার নাম মোহাম্মদ হাবিবুর।
আমি ছেলের মা। আমার ছেলেটা অনেক দিন থেকে অসুখ। আমি গ্রামে গ্রামে চেয়ে কিন্তু আমি কিছু পয়সা করতে পেরেছি আর পারিনি। আপনাদের কাছে আমার ছেলেটা জীবন বাঁচার চাইছি, সাহায্য চাইছি। আপনারা কীভাবে আমার ছেলেটাকে বাঁচাবেন আপনারা পথ করেন।
সরকারের কাছে কিছু বলতে চান? সরকারের কাছে কিছু সহযোগিতা?
সরকারের কাছ থেকে আমি সাহায্য চাইবো, আর কী চাইবো? সহযোগিতা, সরকার যেন সহযোগিতা করে আমার।
আমি ওনাদেরই এই ছেলেটারই হলো প্রতিবেশী এবং আত্মীয় বলতে পারেন। ছেলেটাকে অনেক দিন থেকে অসুখ, কিন্তু তাদের এতই আর্থিক সমস্যা যে সারাতে পারছে না। তাই আমরা চাচ্ছি যে জনগণের কাছে এবং সরকারের কাছে কিছু সাহায্য সহযোগিতা যদি একটু আপনারা হাত বাড়িয়ে দেন, তাহলেই ওনারা সুস্থ অবস্থায় ফিরে আসবেন এবং।
আমি একটা রোগে আক্রান্ত হয়ে আছি। যদি আমাকে বাঁচাতে চান, আমার অনেক টাকার প্রয়োজন। যদি পারেন তো আমাকে কিছু সহযোগিতা করে আমার অসুখটা ভালো করতে দেন এবং।
আমি একটি কথা বলছিলাম যে ইনার জন্য যেটা বলতেছে, আসলেই তারা দারিদ্রতায় আছে। মানুষ কখনোই হাত পাততে চায় না। অ্যাকচুয়ালি সমস্যা যে যার হয়েছে সে বুঝে। সমস্যাটা কারণেই হয়তো ওই জিনিসগুলো বলা। তারা আসলে বেকায়দ হয়ে আছে, অনেক টাকার প্রয়োজন। গ্রামের মানুষের কাছে তো সেভাবে সেই মানে অতটুকু জোগাড় করে 7-8 লক্ষ টাকার বা চারটিখানিক না। তো সরকারের কাছে আবেদন আমাদের থাকলো যে যেভাবে হয়তো কোনো সংস্থা থেকে থেকে বলছি যে জনগণ যেভাবে যতটুকু পারে যে যার সাথে এই ফ্যামিলিটাকে দেখার জন্য, হ্যাঁ, যতটুকু পারে যেভাবে পারে যে সে সহযোগিতা করবে ইনশাল্লাহ।
একটা অপারেশন হলে।
স্বামী অসুস্থ, তার জন্য সহযোগিতা চাচ্ছি আপনাদের কাছে। আমাদের কাছে আর্থিক সমস্যা অনেকটাই কম। আপনারা যদি দেন তা আমরা বাঁচতে পারবো। আমার একটা বাচ্চা আছে, আমার একটা 1 বছরের সন্তান। আপনারা কিছু দেন যাতে আমরা ভালো করে সংসার করতে পারি, বাঁচতে পারি। আপনাদের মানুষের কাছে চাচ্ছি, সরকারের কাছেও যাচ্ছি যে আমরা যেন বাঁচতে পারি। আপনারা বাঁচান, আমাদের স্বার্থ নাই যে আমরা অপারেশন করার টাকা জোগাড় করতে পারি। আপনারা যদি 10 জন 1 টাকা করে দেন 10 টাকা হবে, কিন্তু আপনারা 1 টাকা করে দিলে 10 টাকা, আমার তো 10 টাকা জোগাড় করারও অর্থ নাই। আপনাদের কাছে অনুরোধ করছি, জোড়হাত করছি, আমাদের পরিবারটাকে আপনারা বাঁচান।
গ্রামবাসী কত মানে যেটুকু সহযোগিতা করে সে সহযোগিতায় আপনার চিকিৎসা হবে না। হ্যাঁ, এইটা হয়তো বা 5-6 লাখ টাকা খরচ হবে। গ্রামবাসী দেখা যায় তুলে টুলে 1 থেকে 2 লাখ বা 1.5 লাখ টাকা হয়। সে সংসার চালাবে না নিজে অসুস্থ মানে সে চিকিৎসা করবে। তো দেখেন আপনারা যে যা পারেন।
না থাক, সমস্যা নেই।
হ্যাঁ, বলে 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 থাকলে সমস্যা নেই, থাক।
মিথ্যা কি সত্য তো নাকি কথা?